20 মে মঙ্গলবার দেশব্যাপী সাধারণ ধর্মঘটকে কেন্দ্র করে নির্দেশাবলী জারি করেছে ত্রিপুরা সরকার। 20 মে 2025-এ সমস্ত চুক্তিভিত্তিক কর্মচারীদের নিয়মিতকরণ, চুক্তিভিত্তিক, আউটসোর্সড এবং দৈনিক মজুরির চাকুরি বন্ধ করা সহ বিভিন্ন দাবিতে একদিনের দেশব্যাপী সাধারণ ধর্মঘটে ডাক দিয়েছে All India State Government Employees Federation। এই ক্ষেত্রে রাজ্য কর্মচারী এবং শিক্ষকদের ধর্মঘটে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছে ত্রিপুরা কর্মচারী সমন্বয় কমিটি। তবে রাজ্য সরকারের অধীনে সমস্ত অফিস, সরকারি উদ্যোগ এবং সংস্থাগুলি সাধারণ ধর্মঘটের দিনে স্বাভাবিকভাবে কাজ করবে, বিজ্ঞপ্তিতে জানিয়েছে রাজ্য সরকার। সকল সরকারি কর্মচারীগণ এই দিনে যথারীতি দায়িত্ব পালন করবেন বলে প্রত্যাশা ব্যক্ত করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। সরকারি কর্মচারী এবং এই ধরনের উদ্যোগ সংস্থা কর্মচারীদের দ্বারা উপরোক্ত নির্দেশাবলীর কোনো লঙ্ঘন গুরুত্ব সহকারে দেখা হবে বলেও বিজ্ঞপ্তিতে জানিয়েছে রাজ্য সরকার। সমস্ত প্রধান সচিব, সচিব, বিশেষ সচিব এবং বিভাগীয় প্রধানকে তাদের প্রশাসনিক নিয়ন্ত্রণের অধীনে থাকা সমস্ত কর্মচারীদের দৃষ্টিগোচরে এই বিজ্ঞপ্তি আনার জন্য নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। সাধারণ ধর্মঘটের দিনে বিভিন্ন অফিস, প্রতিষ্ঠান, সংগঠন উপস্থিতি সংক্রান্ত একটি রিপোর্ট ইতিবাচকভাবে 20 মে দুপুর 12টার মধ্যে সাধারণ প্রশাসন বিভাগে পাঠানোর নির্দেশও জারি করেছে রাজ্য সরকার। Bureau report, News Now.